এখানে দেখো পাঁচ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। ওকে, ক নম্বরে কি কি রয়েছে? ক নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে চারশো বিশ এ কয়টি দশক আছে, এটা আমাদেরকে লিখতে হবে। তাহলে চারশো বিশে কয়টি দশক আছে সেটি আমরা কিভাবে লিখব, এখন সেটার উত্তরটা আমরা কিভাবে লিখতে পারি, এটা একটা রাফ ক্যালকুলেশন তোমাদেরকে দেখাচ্ছি। চারশো বিশে এখানে একটু খেয়াল করো, এখানে বলছে চারশো বিশে কয়টি দশক আছে, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। কয়টা দশক চাইছে তারা, দশক। এখন দশক মানে কি? দশক মানে কয় সংখ্যা? একক দশক। দশক মানে দুই সংখ্যা, দুই সংখ্যা মানে হচ্ছে দশ। এখন আসে তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে দশক চারশো বিশ কে দশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে যদি আমরা এখানে রাফ করি চারশো বিশ, ওকে আমরা রাফ করি কত দ্বারা ভাগ করতে হবে বলছি, চারশো বিশ কে দশ দ্বারা ভাগ করতে হবে। দশ দ্বারা ভাগ করলে কত হয়, যদি আমরা এখানে ভাগ করি চার দশম চল্লিশ, তাহলে বিয়োগ করলে কত হয় দুই, শূন্যটা নামবে, তারপরে এখানে কত আসছে বিশ। এখন দেখো বিশ কত দিয়ে দশের মধ্যে বিশ যায় হচ্ছে দশ দুগুণে দশ দুগুণে বিশ। ওকে, বিশে বিশ মিলে গেছে শূন্য। তাহলে আমরা উত্তর কত পাইছি বিয়াল্লিশ। তাহলে উত্তর কত পাইছি এখানে বিয়াল্লিশ। তাহলে আমাদের এই বিয়াল্লিশটাই হচ্ছে মূলত এখানে উত্তর। তাহলে চারশো বিশে কয়টি দশক আছে? বিয়াল্লিশ দশক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে বিয়াল্লিশ টি। ওকে, উত্তরটি পেয়েছো। এখন চলে যাচ্ছি হচ্ছে খ নাম্বার। খ নাম্বার এগুলো হচ্ছে খ নাম্বারটা সেম ভাবে আমরা বের করবো। এখানে বলছে একশো আটাত্তর এ শতক সংখ্যা কয়টি, একশো আটাত্তর এ শতক সংখ্যা কয়টি। এখন দেখো এখানে চাইছে কি, এখানে চাইছে দশক, এখন এখানে চাইছে কি শতক। এখন শতক মানে কি? শতক মানে হচ্ছে একক দশক শতক। শতক কয় সংখ্যা? তিন সংখ্যা। তিন সংখ্যা হইলে এখানে কত হবে? তিন সংখ্যা হইলে কত হবে? তিনটা সংখ্যা মানে একশো, এক লিখে দুইটা শূন্য। তাহলে এখানে দেখো একক দশক শতক একশো হয়। তাহলে এখানে কত রয়েছে একশো আটাত্তর। তাহলে একশো আটাত্তরকে কত দ্বারা ভাগ করতে হবে? একশো দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে যদি ভাগ করি রাফে একশো কত একশো আটাত্তর, তাহলে আমরা এখানে লিখি একশো একশো ভাগ একশো আটাত্তর। ওকে, তাহলে যেহেতু এখানে তিন সংখ্যা, এখানে তিন সংখ্যা, তার মানে হচ্ছে একশো একে একশো, একশো দুগুণে বেশি হয়ে যায়, তার মানে আমরা একশো একে একশো দিব। ওকে, বিয়োগ করলে আটের আট, সাতের সাত, এক একে মিলে গেছে শূন্য, বিয়োগের বেলা বামের শূন্য বসবে না। যেহেতু উপরের সংখ্যা থেকে আমার নিচের সংখ্যা হচ্ছে ছোট, তার মানে এটা আর যাবে না, এখানে অঙ্কটা শেষ। তাহলে রেজাল্ট কত হচ্ছে এক। তাহলে দেখো এখানে, তাহলে এখানে কত হবে শতক সংখ্যা কয়টি? একটি। তাহলে একশো আটাত্তরের শতক সংখ্যা কয়টি আছে? একটি আছে। এরপর দেখো পঁচিশশো কয়টি শতক আছে, পঁচিশশো কয়টি শতক আছে, এখানে কি চাইছে সেটা সেটা খেয়াল করো। এখানেও চাইছে কি শতক। ওকে, তাহলে পঁচিশশো কয়টি শতক আছে, শতক বের করার জন্য আমরা জানি শতক মানে একক, দশক শতক মানে কি একশো। ওকে, তাহলে একশো এ আমরা পঁচিশশোকে একশো দ্বারা ভাগ করব, ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটি হবে আহ শতক। কয়টি শতক সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা একশো দ্বারা দুই হাজার পাঁচশোকে ভাগ করে নিব। তাহলে প্রথম যেহেতু আমরা তিন সংখ্যার মধ্যে দিব, তিন সংখ্যা হচ্ছে দুইশো পঞ্চাশ, তার মানে হচ্ছে তিন দ্বারা দিলে বেশি হয়ে যায়, তিন একশো তিনশো, তার মানে আমরা দুই দ্বারা দিব। দুই দ্বারা দিলে হয় কত? দুইশো, দুই একশো দুইশো। ওকে, শূন্য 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 পাঁচ আর শূন্য বিয়োগ করলে হয় পাঁচ, দুই দুই মিলে গেছে শূন্য, পাঁচ আর শূন্য বসবে, বিয়োগ করে ফেলে বামে শূন্য বসে না। ওকে, আমরা এই শূন্যটা এখানে নামাবো, তাহলে কত হবে? পাঁচশো। তার মানে হচ্ছে আমরা যদি করি হচ্ছে পাঁচ একশো, পাঁচ একশো, পাঁচশো। ওকে, পাঁচশো পাঁচশো মিলে গেছে শূন্য। তাহলে আমরা এখানে রেজাল্ট কত পাইছি? পঁচিশ। তাহলে আমরা এখানে উত্তর কি লিখতে পারি? পঁচিশ হয় কয়টি শতক আছে? পঁচিশটি শতক আছে। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে পঁচিশটি। আশা করি তিনটা উত্তর পেয়ে গেছে। এখন বাকি হচ্ছে ঘ এবং উ। তাহলে ঘ এবং উ নম্বরটা আমরা একটু লিখছি। দেখো ঘ নম্বর এবং উ নম্বরটা আমরা লিখে ফেলছি। এখানে দেখো ঘ নম্বরে কি বলেছে? বাষট্টি দশকে কত হয়, মানে বাষট্টি দশকে কত হয়, এটা একটু ডিফারেন্স অন্যদের থেকে। এখানে বলেছিল যে নয় হাজার একশো কয়টি শতক আছে, এখানে এমনটা বলে না যে বাষট্টি কয়টি দশক আছে, এমন কিছু বলে না, বলছে বাষট্টি দশকে কত হয়, এটা আমাদেরকে বের করতে বলছে। তাহলে এইটা বের করতে হলে আমরা কি ভাগ করব? না, আমরা ভাগ করব না, এখানে এসে আমাদেরকে গুণ করতে হবে। আচ্ছা, তাহলে আমাদেরকে এখানে কি চাইছে এক্স্যাক্টলি সেটা আগে বুঝতে হবে। আমাদেরকে দশক চাইছে, কি চাইছে? দশক। ওকে, তাহলে দশক মানে কত? দশক মানে হচ্ছে দুইটা সংখ্যা, সেটা কত হবে আমি একটু দেখাচ্ছি। একক দশক, তার মানে হচ্ছে দশ। ওকে, তাহলে আমরা এখানে বাষট্টি দশকে কত হয়, আমরা যদি দশ দ্বারা বাষট্টিকে কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করলে মূলত আমরা যে রেজাল্টটা পাবো সেটি হবে বাষট্টি দশকে কত হয় সেটি। তো আমরা এখানে একটু গুণ করে নিচ্ছি। বাষট্টিকে দশ দ্বারা আমরা গুণ করছি, দুই শূন্য শূন্য ছয় শূন্য শূন্য, এখানে একটা শূন্য দিব, দুই একে দুই আর হচ্ছে ছয় একে ছয়। ওকে, তাহলে কত আসলো রেজাল্ট? শূন্য দুই ছয়, কত আসলো? ছয়শো বিশ। এই যে ছয়শো বিশ হচ্ছে রেজাল্ট। তার মানে আমাদেরকে এখানে কত লিখতে হবে? ছয়শো বিশ হয়। তাহলে বাষট্টি দশকে কত হয়? ছয়শত বিশ। এবার আসো একানব্বই বা নয় হাজার একশো এ কয়টি শতক আছে এটা বের করতে হবে। এখন এখানে কি চাইছে? শতক চাইছে। শতক মানে কত? শতক মানে হচ্ছে একশো, একক দশক শতক। ওকে, শতক মানে হচ্ছে একশো। এখন আমরা কি করতে হবে? একানব্বই বা নয় হাজার একশো কে কত দ্বারা ভাগ করতে হবে? একশো দ্বারা ভাগ করতে হবে। নয় হাজার একশো, নয় হাজার একশো কে আমরা একশো দ্বারা এখানে ভাগ করছি, নয় হাজার একশো। ওকে, তাহলে তিন সংখ্যার মধ্যে দিলে হচ্ছে নয় দ্বারা যাবে, নয় একশো নয়শো, দশ দ্বারা দিলে বেশি হয়ে যায়, তাহলে শূন্য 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 একের এক, এখানে আসো নয় নয় মিলে গেছে শূন্য, বামে শূন্য বসবে না, তাহলে এখানে দশ, এখানে একশো, এটা ছোট সংখ্যা, আটটা সংখ্যা নামাবো সেটা হচ্ছে শূন্য। তাহলে একশো দ্বারা একশো কে যায় কত দ্বারা? এক দ্বারা, তাহলে একশো একে একশো মিলে গেছে, তাহলে উত্তর কত? একানব্বই। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি একানব্বই টি।
ওকে, তাহলে নয় হাজার একশো কয়টি শতক আছে? একানব্বইটি শতক আছে। তাহলে এই ছিল মূলত আট পৃষ্ঠার আপনার আলোচনা করছে চার নম্বর এবং পাঁচ নম্বর নিয়ে এই আট পৃষ্ঠার অঙ্কগুলো। এবং পরবর্তী গণিত বইয়ের পরবর্তী পৃষ্ঠার বা পরবর্তী অঙ্ক নিয়ে আমি যে কোনো মুহূর্তে তোমাদের সামনে চলে আসতে পারি আবারও। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করেনি তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবে। এতে করে নূরানী মাদ্রাসার শিশু থেকে প্রথম শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত যেই বাংলা, গণিত এবং ইংরেজি যে আমি পৃষ্ঠাভিত্তিক আলোচনা করি এগুলো তোমরা খুব সহজে পেয়ে যাবে।